এই তো দুদিন পর পর ভর্তা খাইতে বলছে।
নয়টা বাজে।
আমি আর সানজিদা কিন্তু কোনো টাকা নিয়ে আসি নাই। ট্রিটটা কি তাহলে তোর থেকে পাচ্ছি? আমরা মানুষ হচ্ছে তিনজন, মুড়ি অর্ডার করছে দুইটা।
বোন চল আমরা এখন দূরবীন বাংলাতে যাই, কাবাব খাবো। কাবাব নাকি আসলেই ভালো।
না না, ওদিনকার ওই কাবাব আমি খাইছি, ওদিনকার না কাবাব খাই নাই, সকালবেলা নাস্তা খাইছি।
খাইছো দূরবীন বাংলার? হ্যাঁ, নাস্তাটা বাদ দাও, কাবাবটা it was really nice, really really nice. You should come with me brother, listen to me.
আমি
আর ওখানে না গেলে তাহলে এসে চলো শাহজাদপুরে খানা পিনার দই ফুচকা আর হচ্ছে মশলা মুড়ি।
তো কি খালি খাই খাই আছে, খাই খাই ছাড়া কিছু নাই।
চল না, চল না খেয়ে আসি, চল না খাই। বাইরের ওয়েদারটাও নাইস, বৃষ্টি ভেজা ভালো, চল। ওকে, শাহজাদপুর, শাহজাদপুর, শাহাজাদপুর।
না না, আমি কোথাও যাব না, কোথাও কোনো রাস্তায় অনেক jam. No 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 no,
আরে কোনো jam নাই, আমি তোমার আমি তোমাকে বললাম তো আমি এমন রাস্তা দিয়ে নিবো তুমি কোনো রাস্তা চিনো না, জানো না যেরকম রাস্তা এক্সিস্ট করে। আমি নিচ্ছি। मैं हूं ना, किसका है ये तुमको इंतजार।
আমি রেডি।
কি স্যাঁচড়া, তুই রেডি হয়ে চলে আসছিস?
এই বল, ওর এটা কোন দেশের জিনিস? ও রেডি হয়েছে, আমি কতক্ষণ ধরে বলতেছি, তো কয়েকবার বল লাগবে কি তোর মতন রে?
ভাই তুই ওকে একবার বলছিস আর রেডি হয়ে চলে আসছে। তুই সিরিয়াসলি তুই যাওয়ার জন্য রেডি হয়ে গেছিস?
হ্যাঁ বোন, ওর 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 ওর
আমাকে এতক্ষণ ধরে তাড়াইতেছে যাওয়ার জন্য, আমি ওকে না করে দিছি যে বোন রাজি হবে।
হাই, ও আমাকে কি পরিমাণে জ্বালাইছে।
এই না না, এই বোন ওর, ওই হচ্ছে একটা বড় বোনের একটা প্রমাণ দিছে। ওর যা বোন, ওর রাইট now উঠো উঠো।
প্লিজ তোরা দুজন যা ভাই, প্লিজ, আল্লাহর দোহাই লাগে তোরা দুজন যা। এই তো দুদিন পর পর ভর্তা খাইতে মন চাইছে
নয়টা বাজে। ওঠ ওঠ ওর বোন, ওর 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 সানডে বোন উঠ।
তুই বাসায় প্রাইভেসি নষ্ট।
যাক, অবশেষে তুই রেডি হয়ে গেলি অনেক ঝগড়াঝাটির পরে। Not interested, কিন্তু খাওয়ার সময় তো ঠিকই খাবি।
তো খা, ক্ষুধা লাগলে খাবো না, আমার বের হওয়া একদম পছন্দ না। দেখে যে আমাকে ফোন দিচ্ছে।
ও ওয়েট করতে থাকুক নিচে, সমস্যা নেই। আসলে পৌঁছায় নাই। মানে ও হচ্ছে কি একটা পিওর লেভেলের ঠকবাজ, ঠিক আছে? আগে থেকে ফোন দিয়ে দিয়ে মেরে ফেলতেছে। তুই পৌঁছাইলি মাত্র, তুই এতক্ষণ আগে থেকে আমাদেরকে ফোন দিয়ে তুই জ্বালাইছিস কেন?
কারণ আমি জানি তোদের নিচে নামতে নামতে অনেকক্ষণ সময় লাগবে, তাই জলদি ওঠ, আমার খাবার শেষ হয়ে যাবে।
Inky Pinky Ponky, Daddy bought a donkey.
শোন, তোকে একটা কথা বলি, আমি আর সানজিদা কিন্তু কোনো টাকা নিয়ে আসি নাই। তুই কি রিচ? তুই কি খাবি? তুই কি খাবি?
তোদের দিয়ে এখানে প্লেট হারি বাজাবো, সমস্যা কই? ও সমস্যা নাই ভাইয়া, আপনি আমাদের খাবারটা দেন, দুইটা কামলা আনছি।
সিরিয়াসলি, আমরা চলে আসছি। ট্রিটটা কি তাহলে তোর থেকে পাচ্ছি?
একদম পুরাই, খালি তোমার ব্যাংকের থেকে টাকাটা কেটে নেব।
একটাই মুড়ি দিছে।
হ্যাঁ, একটাই মুড়ি দিছে, কিপটা না, কারণ ও খাওয়াবে তো। কিন্তু এখান থেকে একটা তুই অর্ডার দিছিস। আমাদের স্বপ্ন হচ্ছে কিপটা, ঠিক আছে? আমরা মানুষ হচ্ছে তিনজন, মুড়ি অর্ডার করছে দুইটা। ওটা আমি নিয়ে যাই।
আমাদের স্বপ্ন কিপটা তিনজনের জন্য আবার দুইটা দই ফুচকা অর্ডার করছে।
না কেন বলস না কেন?
খাইতে পারতাম না তো আমরা।
হ্যাঁ,
আমি বলছি খাবো না। মুড়িটা এত মজা। এই আমার লেমনেড, তোর লেমনেড আমি আগে খাবো, তুই ওয়েট কর। আমারও ঝাল লাগছে, বাট এটা অনেক মজা।
পেটটা আমার ফুলে আছে খাবার খেয়া, আমি তো বসতে তো পারতেছি না।
আজকে স্বপ্ন অনেক বেশি জ্বালাতন করছে আমাকে প্লাস সানজিদাকেও। আমাদেরকে খানা পিনাতে নিয়ে গেছে এন্ড খানা পিনা খাবার ট্রাস্ট মি গাইস অনেক বেশি মজা ছিল। এন্ড স্বপ্ন তোকে অনেক thanks, যদিও তুই অনেক কিপটামি করছিস কিন্তু ব্যাপার না, তুই কিপটামি করলেও সমস্যা নাই, আমাদের কোনো একরকম ভাবে হয়ে গেছে। He is so গরিব, we understand. তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আমাদের আনন্দ এবং আমাদের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগছে। আর হ্যাঁ, আমাদের যদি সো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করবেন and of course comment and subscribe করতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই এন্ড <laughs> আল্লাহ হাফেজ।